হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবে। এদিকে দেখো ঐশী শুয়ে আছে, ঐশীর প্রচন্ড জ্বর। এইটা যেহেতু আগের দিনের ভিডিও আর আজ কালকে হচ্ছে রাখি, সেই জন্য ভাবলাম কটা রাখি কিনে নিয়ে আসি, যেহেতু ভাইদের পড়াতে হবে, রাখি তো কিনতেই হবে। মাম শুয়ে থাকো, আমি একটু যাচ্ছি রাখি কিনতে। হ্যাঁ আমি কিছু হবে, তুমি একটু শুয়ে থাকো, দেখছি। হ্যাঁ ঐশীকে রেখে তো বেরিয়ে পড়লাম। এদিকে দেখো কত ভিড়, যেহেতু রাখি তো সবাই একটু কেনাকাটা করছে। রাখির দোকানে দেখো কত ভিড়।
পড়বে, বারবার পড়বে না, নাও।
দোকানে এত ভিড়, তার মধ্যে বেছে বেছে তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছি, যেহেতু আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। যেহেতু মিষ্টি নিতে হবে সেই জন্য চলে আসলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে দেখো কত ভিড়, তবুও তার মধ্যেও আমিও দাঁড়িয়ে পড়লাম মিষ্টি নেওয়ার জন্য, দেখি কখন চান্স পাই।
বাবু
আটটা। চিল্লাতে হবে, দাও দাও দাও। মম শরীর ঠিক আছে? রাখি। ওর শরীরটা এতটাই খারাপ ছিল, আমাকে ভোরবেলা ডাক্তারের কাছে নিয়ে আসতে হয়েছে। দেখো কত ভিড়। আমি 6:30টার সময় এসছি আর 7টা থেকে ডাক্তার বসে, 6:30টার সময়তেই এত ভিড়, তাহলে ভাবো। এখন সব বাচ্চাদের শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন চলে যাব বাড়িতে। বাড়িতে আবার ভাই এসছে, যেহেতু রাখি পরাবো, ও সকাল সকালই চলে এসেছে। যেহেতু ও ডিউটি যাবে, ডিউটি ছুটি করা যাবে না, সেজন্য ওকে বলেছি তাহলে তুই সকালবেলা চলে আস, রাখি ঠাকি পরে তারপরে ডিউটি চলে যাবি। ও বললো ঠিক আছে। ও সেইভাবেই 8টার মধ্যে চলে এসেছে। আর আমাদের এদিকে ডাক্তার দেখাতে দেখাতে 8:15 হয়ে গেছে। এদিকে আমাকে ফোন করে বলছে তাড়াতাড়ি আয়, আমাকে আবার বেরোতে হবে। ওর অফিসে ঢোকার টাইম 9টা, 9টার তো দেরি হয়ে যাবে, সেই জন্য বলছে যতটা পারবি তাড়াতাড়ি করবি। তো ধরাতে হবে তো।
লাইটার নিয়ে নেবো।
নিয়ে নাও।
নে কৌশিক বস। যেহেতু ভাই তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে সেই জন্য আমি আর চেঞ্জ করতে পারিনি। ভাগ্যিস 5:30টার সময় উঠে স্নানটা করে নিয়েছিলাম, না হলে তো খুব প্রবলেম হয়ে যেত। আমি জানতাম যে ডাক্তারের কাছ থেকে আস্তে আস্তে দেরি হয়ে যাবে, সেই জন্য আমি স্নান করে তারপরে ডাক্তারের কাছে গেছি। ওর যদি আজকে ডিউটিটা অফ থাকতো তাহলে ভালো হতো, এরকম তাড়াহুড়ো হতো না, খুব ভালোভাবে রাখিটা পরাতে পারতাম।
দেখ পুরো গলেই গেল, গলে গেছে কিন্তু শক্ত হয়ে গেছে। দেখ লক্ষ্য দিবি।
এদিকে দেখো ঐশী
খেয়ে নিতে বলো।
খেয়ে নাও।
গোপালকেও রাখি পরিয়ে নিল।
একটা চকলেট দিয়ে দাও, ড্রাই মিল্ক দিয়ে দাও।
নিচে পড়াটা তো দেবো না। আমার গিফটটা
বসো এখানে, বসো
এটা দিয়ে আমি তুলে নি।
বসো বসো।
আগে বস তো।
বস। পড়ো ভালো করে, মুখটা হাসো।
ওর চোখে ঢুকিয়ে দিস না।
হ্যাঁ আবার রাখো।
উল্টো দিকে পড়াচ্ছি
এরম দিলে কি করে হবে?
না
তো বাজবেই।
তা
হ্যাঁ, ফোন করে করে।
ফুল নিয়ে আসো, নিচে রয়েছে।
হবে না, তোর দ্বারা সম্ভব নয়, ছাড়।
না, আবার মিষ্টি খাই দাও দুজন দুজনকে
দিদিরে খাওয়াও আর বুনুরেও খাওয়াও।
খাও,
দূর নাকি তুই?
হ্যাঁ, দিদিরে আর খাওয়াও।
এদেরকে দেখো লাইট জ্বলা রাখি কিনে দিয়েছি। রাখিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ,
আরে কিছু হবে না।
কিছু হবে না।
হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ।
ও পরে কথা বলছি, ছেড়ে দাও, তুমি কথা বলে নেবে।
দে।
তোল।
ঐশী এখন যাচ্ছে, ওর আরও দুটো তিনটে দাদা আছে, ওই দাদাদেরকে রাখি পরাতে যাচ্ছে। প্রত্যেকবারই পরায়, সেজন্য এবারও চলে যাচ্ছে ওদেরকে রাখি পরানোর জন্য।
সবাই থাকো, খাইয়ে দিয়ে যাওয়া না।
হ্যাঁ, এখন যাবো ইয়েতে, চন্দননগর যাবো।
কোথায়?
একজনকে তো পরানো হয়ে গেছে, এখানে আর একজনকে পরাচ্ছে। আর একটা দাদাও ছিল এখানে, সে এখন বাড়িতে নেই, কাজের জন্য একটু বাইরে বেরিয়েছে। বললাম যদি আসে তাহলে একটু বাড়িতে পাঠিয়ে দিও, যেহেতু ঐশীর শরীর খারাপ, আসতে পারবো কি না। রাখি বাঁধা তো হয়ে গেছে, এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। না দুজন, ওটা আলাদা। এখন কটা দাদাকে রাখি পরালে?
দুটো।
আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।